আসসালামু আলাইকুম স্যার, ল্যাপটপ আনিয়া তেরাবি পড়িয়া ট্রাই করিয়ার দেখা প্রবলেম শুরু হয়ে গেছে ল্যাপটপও। অটোক্যাড 2007, অটোক্যাড 2007 এরর দেখাইলা, যার কারণে ড্রয়িংটা করতে পারি আর না। ইনশাল্লাহ কালকে যেভাবেই হোক আপনাকে আমি ড্রয়িং করিয়া দিয়ার। ওই দরকারি ট্রাই, কিতা প্রবলেম বুঝিয়ার নাই যে এরর 1606, ওটা প্রবলেম দেখার। ইনস্টল না, বারবার ইনস্টল ট্রাই করছি, ওই দরকার ইনস্টলর খামা করছি, মাগার ইনস্টল অন না।